এই যে আগুন ধোয়া বেরোইতেছে। Ignore the mess. Tata. Hello everyone, Assalamualaikum, welcome back to my channel. So আজকে আবার অনেকদিন পরে চলে আসছি। হাই আল্লাহ, আমি এত দিন ধরে, আমি তিন দিন ধরে এত অসুস্থ, আমার এত জ্বর ছিল, প্রচণ্ড জ্বর, আর নাকে তো সর্দি আছে, ঠান্ডা আছে। এই নাকে ঠান্ডার কারণে আমার এই সাইড এইখানে পুরো ব্যথা, এই এই পর্যন্ত পুরো ব্যথা, আর পুরো মাথা ভারী হয়েছিল। তো এই কারণে আমি ব্লগ করতে পারিনি। আর রোজা আজকে হচ্ছে ষোলো তারিখ, না আজকে হচ্ছে সতেরো তারিখ, হ্যাঁ হ্যাঁ আজকে হচ্ছে সতেরো তারিখ। তো আঠারো তারিখ থেকে নাকি রোজা, এখন আঠারো তারিখ থেকে রাত্রে খাবে নাকি আজকে রাত্রে খাবে I am not sure. তো আমি যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে আমি ভালো, আমার এই ব্যথাও কমছে। প্রচণ্ড ব্যথা ছিল, প্রচণ্ড ব্যথা, এই ব্যথার কারণে আমার প্রচুর আমার প্রচণ্ড জ্বরও ছিল। তো যাই হোক, আল্লাহর রহমতে এখন কমছে, আল্লাহ আল্লাহ করে। রোজার আগেই ভালো হয়ে গেছে, রোজার আগেই ব্যথা ব্যথাটা কমে গেছে, নাহলে রোজা রাখতে কতটা কষ্ট হইতো আমার। আর রোজার আগে একটু মানে এমনি একটু আমি এমনি ছোটো মোটো একটা কি বলে ডেকোরেশন করতে চাইছিলাম। সো অসুস্থ হয়ে গেছি, আমি আর করতে পারিনি। সো এখন আমি তাড়াতাড়ি ফটাফট করতেছি, আর সাথে সাথে ব্লগটাও করে ফেলতেছি, মানে কারণ আজকে রাত্রে যদি খাই তাহলে তো অনেক লেট হয়ে যাবে, আর যদি কালকে রাত্রে খাই তাও আমার হাতে একটু সময়টা থাকবে আর কি। তো যাই হোক, আমি এই তো আমার পুরো বিছানার মধ্যে আমি নিয়ে বসছি, কাগজ কাটাকাটি মানে যা হইতেছে আর কি সব করতেছি ওর বিছানার উপরে। সো চলো তোমাদেরকে দেখাই। গাইজ, এই যে আমার বিছানার এখন এই অবস্থা আর কি, প্লিজ ইগনোর the mess. তো এগুলো এখন কাটাকাটি চলতেছে, গ্লু করা চলতেছে। তো এগুলো ফাইনাল লুক তোমরা দেখতেই পাবা। So let's go.
Let's go.
আমার ভাইকেও কাজে লাগিয়ে দিয়েছি কাটাকাটিতে, আমি গ্লু করতেছি আর ও কাটাকাটি করতেছে। আর এই দেখো, এই একটা বড় আর এই একটা ছোট মাত্র রেডি করতে পারছি, আর কত কিছু বাকি, সন্ধ্যা হয়ে যাচ্ছে, চল তাড়াতাড়ি শেষ করি। ফাইনালি ফাইনালি আমার কাজটা ডান, কিন্তু আমার বিছানার অবস্থা পুরোই খারাপ গাইস। আমি এখন কি বলবো, এই দেখো এটা আমি গ্লু লাগিয়ে এটা চাপ দিয়ে ধরে রাখছি। সো এখন আমার একদম পুরো সন্ধ্যা হয়ে গেছে, এখন মাগরিবের আজান দিতেছে। সো এখন আর কি বিছানাটা গুছাবো। পুরো আমার বেড একদম পুরো ময়লাতে ভরে গেছে। তো এখন এগুলা ক্লিন করবো। কি ভাই ইদানিং আমি একই কথা বারবার কেন বলি, সবাই আমারে বলে যে একই কথা কেন তুমি বারবার বলতেছো ব্লগের মধ্যে।
Get some help.
So ignore. এই তো এই কয়, এই যে এখানে হোয়াইট বল, তারপর এটা অরেঞ্জ, এই যে অরেঞ্জ, আর হচ্ছে এই পিঙ্ক, এই কয়টাই, আর হচ্ছে স্টার, আর হচ্ছে চাঁদ, এই তো এগুলো লাগাবো আর তারপর বাকি সব ক্লিন করি।
Much, much later.
এই আল্লাহ, এই জায়গায় ট্রান্সমিটার বাস্ট হয়েছে।
আগুন, এই যে আগুন ধোয়া বেরিয়েছে, হাই আল্লাহ, এই কারণে কারণ হয়ে গেছে। আমি এই জায়গায় দাঁড়ায় ছিলাম গাইজ, আমি মানে নিচে মানে এখানে দেখলাম যে ট্রান্সমিটারে কাক বসা ছিল, তারপর একদম হঠাৎ করে ফুটে গেল। তারপরে আমার ঘরেও কারেন্ট চলে গেছে, বাসায় ওইদিকেও চলে গেছে। এখন ওই যে ধোয়া বেরিয়েছে, ওই যে দেখা যাচ্ছে ধোয়া বেরিয়েছে। এই আল্লাহ কি হয়ে গেল, আল্লাহ আল্লাহ মাফ করো। ওই যে ওনারা চিল্লাইতেছে, এটা নিবাই না কেন, নিবাই না কেন, কেউ কিছু করে না কেন? আগুন তো ভালোই ধরতেছে। এই কাকগুলা যে কি করে বুঝি না, কেন যে হইলো। আল্লাহ আগুন বাড়তেছে, আগুন বাড়তেছে, আগুন বাড়তেছে। হ্যাঁ যে পানি দিতেছে গাইস, দেখো দেখো পানি দিতেছে। হাই আল্লাহ কি ধোয়া হইতেছে এখন।
A few moments later.
তো দেখো গাইস আমার এগুলো বানানো শেষ, এখন এখন এইগুলো উপর দিয়ে লাগাবো, চলো লাগাই। টাটা গাইস, এটা লাগানো হয়ে গেছে, দেখো কেমন হয়েছে। এই যে দেখো পুরোটা শেষ, একদম ডান ডান ডান। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে আর আমার ক্রাফটিংটা কেমন লাগছে, so please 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 কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। So if you like this video, like this video
देखा आपने लापरवाही का नतीजा है।
If you like this video, subscribe my channel and like, comment, share করতে ভুলবে না। So bye bye, tata, আল্লাহ হাফিজ। আর হ্যাঁ, আজকে রাত থেকে হচ্ছে সেহরি, সো দেখা হবে রোজার ব্লগ নিয়ে। Bye bye.